নমস্কার, রেণুকার চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমাদের রান্না হয়েছে এই যে সেই ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে কারি, চিংড়ি মাছের কারি। আর এখানে নিরামিষ রান্না হয়েছে, ওই যে দেখাচ্ছি, চলো। নিরামিষ রান্না হয়েছে, কুচো আলু ভাজা, মায়ের জন্য একটা কাঁচকলা ভাতে আর সোয়াবিনের তরকারি। আর ওই যে পাশের বাড়িতে কালী পুজো হচ্ছে, নেমন্তন্ন করেছিল, তো যাবে না, একটুখানি পাঁটার মাংস ঝোল এই যে দিয়েছে, পাঁটার মাংস ঝোল আর এই সব রকম যা হয়েছে একটু করে সব ঠাকুরের রান্না দিয়ে গেছে। তা আজকে আমাদের সেরমভাবে, আর ছেলেটাও আর একজনদের বাড়ি খেতে গেছে, নেমন্তন্ন বাড়ি। আর এই যে কোকো, কোকোকে খেতে দেবে, কোকোর জন্যে রান্না হয়েছে শীত খাবার। এই যে
ভাতগুলো শক্ত,
হ্যাঁ,
ভাতগুলো শক্ত আছে।
এই যে কোকোর রান্নাটা দেখাও তো বন্ধুদের। মাংস দিয়ে ভাত দিয়ে সেদ্ধ। মাংসগুলো কই বন্ধুদের দেখাও।
হুম হুম তলায় আছে না হাড়।
হুম, এরকম সব মানে সেই মুরগির এসবের ছাঁট দিয়ে কোকোর জন্যে।
এই যে গলা, গলা একটা।
হ্যাঁ, ওই খাবে, খাবে তো, তুমি খাবে, খাবে। এই যে তুমি খাবে, ওই তো মা দিচ্ছে, খাবার নিয়ে এসো, দিয়ে দাও, পরে আবার একটু সিটি মারবে রাত্রে একটা। ওই খেতে দিয়ে দাও, আমি মাকে খেতে দিয়ে যাই। একটু নুন দাও তো, কাঁচকলাটা মায়ের মেখে দিই। গোটাই দিয়ে দেবো, ছাড়িয়ে দিচ্ছি, তাহলে মেখে নেবেন।
নুন দেবো?
না মা নুন আছে বলছে ওখানে।
এই মাছটা তাহলে এটা আধখানা দিয়ে দেবো,
কোকোকে দিয়ে দেবে ওবলা, দিয়ে দাও।
এগুলো আধখানা দিই, ওগুলো হাতে আধখানা দেবো।
হুম, এই যে খেয়ে নিন। ও ইয়ে কাঁচকলায় আমি নুন দিইনি কিন্তু।
এই দিয়ে দেবো।
মা কেন কারুর খাওয়া হয়নি, কিন্তু মাকেই খেতে দিয়ে দিয়েছি, ছেলেটা খেতে গেছে, আর দেওরও এখনও খায়নি। আর ওই কোকোকে খেতে দিচ্ছে আমার যা, আমি শাশুড়ি মাকে খেতে দিলাম। শাশুড়ি মা নিরামিষ খায়, ওই সোয়াবিনের তরকারি হয়েছে এই যে, আর এই যে কুচালু ভাজা। আর শরীরটা ভালো নয়, পেটটা ভালো নয় বলে কাঁচকলা ভাতে খাবে, তাই খাক।
কোকো মাছটা কি দিয়ে খাচ্ছে? কোকো মাছটা, কোকো মাছটা
ওই যে কোকো খাচ্ছে, দেখাই কপ কপ করে কেমন খাচ্ছে আমাদের কোকো।
কত লোম উঠছে দেখো।
হুম,
খাও, খেয়ে নাও, খেয়ে নাও।
খাও খাও, খেয়ে নাও, মাংসটা খেয়ে দেখিয়ে দাও সবাইকে। হুম, একটু মাছ আর দিলে আরও খুশি, মাংসর থেকেও মাছ বেশি ভালোবাসে, কিন্তু মাংসটাই রোজে দেওয়া হয়, মাছটা অল্পই দেওয়া হয়। আর এখানে মা খাচ্ছে। আজ আমাদের সেরম কিছু রান্না হয়নি,
মোরলা মাছ চিংড়ি মাছ এনেছে।
শাক ফাক ছিল ছিল
হুম,
শাক আছে, আজকে মায়ের শরীর ভালো নেই বলে করা হয়নি।
মায়ের শরীরটা ভালো নেই বলে আরো কিছু করিনি।
হ্যাঁ
আর শাক করবে।
কালো কালো টিকটিকি কত দেখো,
হ্যাঁ
কালো কালো টিকটিকিগুলো
হুম, খুব টিকটিকি, মনে হচ্ছে যেন টিকটিকিগুলো মরে পড়ে আছে আর চুপচাপ পড়ে আছে সব।
ওদের বেশি শরীর খুশি করছে।
মাকে রোদে, মা কি ঘরে খাবে না, শুধু রোদে বসে খাবে এই ঠান্ডা গরমে।
না এখানে না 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 বলি না আব্বার সুবিধা হয়।
হ্যাঁ, ওই মা পা নিয়ে উঠতে বসতে পারে না, আমাদের টেবিলও নেই। তোমরা দেখছো অথচ সাবস্ক্রাইব করছো না, কমেন্ট করছো না, লাইক করছো না, খুবই মানে কি বলবো আর কিছু বলার নেই, দুঃখজনক ঘটনা।
দুঃখজনক ঘটনা।
দেখো, যদি মনে ভাবো দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, পাশে থাকবে। মা একটু টাটা করে দিন বন্ধুদেরকে, মা হাতে করে টাটা করে দিন।
হুম, টাটা।